আপনারা জানেন যে আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব দীর্ঘ সত্তর বছর ধরে যে কাজ করে গেছেন আপনাদের জন্য, আমি সেই কাজ আরো আগিয়ে নিতে চাই। আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই।
বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী।
আজকের মৌচাক ইউনিয়নের চার নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত এবং জনাব নুরুল শিকদার আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মৌচাক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বরকত আলী সাহেব, বরকত আলী শিকদার সাহেবের বড় ছেলে জনাব নুরুল শিকদার সহ আরো উপস্থিত আছেন এখানে মৌচাক ইউনিয়ন বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ, সব সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন। এখানে আহাদ আলী মেম্বার, সবুর মেম্বার, আমাদের বেলায়েত সহ অ্যাডভোকেট কামরুল সহ আরো অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, রফিক মোল্লা, মুরাদ বক্সি, জলিল মন্ডল, সকলকে আমি সালাম জানাচ্ছি এবং সকলকে দেখে আমার খুব ভালো লাগছে আজকে। আজকে আপনাদের সামনে দীর্ঘ সতেরো বছর পর বক্তব্য রাখতে পেরে নিজেকে খুব গর্বিত বরণ করছি, কারণ আমি আজকে যে বাড়িতে এসেছি সেই বরকত আলী শিকদারকে আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব নিজের পরিবারের মানুষ মনে করতেন এবং ওনার সাথে ওনার দীর্ঘ অনেক বছরের সেই সম্পর্ক। আজকে এই মৌচাক ইউনিয়নের ভিতর বরকত আলী শিকদার সাহেব সহ সদর আলী মেম্বার সহ তাদের ছেলেরা যে আমার সাথে আজকে রাজনীতি করছেন, আমি নিজেকে গর্বিত বরণ করছি এবং আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আপনারা জানেন যে আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব দীর্ঘ সত্তর বছর ধরে এই কালিয়াকুরের বুকে এবং বাংলাদেশের বুকে কালিয়াকুরে মানুষের জন্য উনি কাজ করে গেছেন এবং উনি কাই কাজ করে গেছেন কোনো কিছু আশার বিনিময়ে না, উনি কাজ করে গেছেন আপনাদের ভালোবেসে, আপনাদের মন জুগিয়ে, আপনাদের দোয়ার জন্য, আপনাদের ভালোবাসার জন্য এই কাজ করে গেছেন। এবং সেই সাথে আমি বলতে চাই, উনি দীর্ঘ সত্তর বছর ধরে যে কাজ করে গেছেন আপনাদের জন্য, আমি সেই কাজ আরো আগিয়ে নিতে চাই। আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আমি কালিয়াকুরের সকলকে নিয়ে রাজনীতি করতে চাই। আমি গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে এই রাজনীতি করতে চাই। যারা বিএনপি কে বিভিন্ন গ্রুপে বিভক্ত করতে চায় তারা আওয়ামী লীগের দোসর, এই কথা আজকে আমাদের মনে রাখতে পারে। পাঁচই অগাস্টের পরে আওয়ামী লীগের বিভিন্ন লোক বিএনপির ভিতর ঢুকে অরাজকতা সৃষ্টি করছে, চাঁদাবাজি করছে, মানুষকে কষ্ট দিচ্ছে। এদের ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। যারা চাঁদাবাজি করে, যারা দুষ্কৃতিকারী, তাদের বিএনপিতে কোনো জায়গা নাই।
এই জিনিসটা মনে রাখতে হবে। আমরা পরিষ্কার রাজনীতি করতে চাই, মানুষের জন্য রাজনীতি করতে চাই, মানুষের সেবার জন্য রাজনীতি করতে চাই। মানুষের ক্ষতি হয় এরকম কোন রাজনীতি চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর পরিবার করবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের বলতে চাই যে অতীতে আপনারা যেভাবে আমার বাবার সাথে ছিলেন, আমার সাথে ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবেন। মৌচাকের সকলে যেন সম্মিলিতভাবে এক থাকে, এই জিনিসটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমরা যখন সবাই একসাথে থাকবো, একসাথে কাজ করব, তখন আমাদের শক্তি অন্যরকম। এই কথাটা মনে রাখতে হবে। আমরা একসাথে কাজ করব, একসাথে থাকবো। আমরা জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলের কাছে আমি বলতে চাই যে আমরা আমাদের বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া চাই। আল্লাহ যেন ওনাদের সহি সালামতে রাখেন, আল্লাহ যেন ওনাদের হায়াত দারাজ করেন। সেই সাথে আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের জন্য দোয়া চাই। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। আপনারা বাংলাদেশের সকল মানুষের জন্য দোয়া করবেন। বাংলাদেশে আবার বিভাজনের রাজনীতি শুরু হয়েছে। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লোকজন সরকারের ভিতর ঢুকে বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা বলছে। এদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। এবং কালিয়াকুরের সকল মানুষের জন্য দোয়া আছে, আমার জন্য দেয়া আছে, আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া আছে। আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তানভীর সিদ্দিকী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমরা একটু ধৈর্য সহকারে বসে যাব। এখন দোয়া পরিচালনা করছেন মুফতি এমদালু এমদাদুল হক সাহেব দোয়া পরিচালনা করছেন। আমরা একটু নীরবে সবাই বসে যাব, যে যেখানে আছি আমরা একটু মোনাজাতের জন্য, দোয়ার জন্য সবাই ধৈর্য সহকারে বসে যাব। এখনই দোয়া পরিচালনা করছেন।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. পরওয়ারদিগার মাওলা, তুমি আমাদের রোজাগুলো কবুল করো। ইয়া আল্লাহ, তারাবি সেহরি ইফতারগুলো কবুল ফরমাও। ইয়া আল্লাহ, কোরআন তেলাওয়াত দান খয়রাতগুলো কবুল ফরমাও। আল্লাহ, আজকের এই বিশাল ইফতার মাহফিলকে।